Assalamu Alaikum, back to my channel Rupsina kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে সুজির পাকোড়া। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। এটা বানানো কিন্তু খুবই সহজ। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ সুজি। হাফ কাপ সুজির জন্য নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ পানি। সুজি আর পানি ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে রেখে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। পাঁচ মিনিটে সুজিটা কিন্তু অনেকটা ফুলে উঠেছে। এবার এই সুজির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি আগে থেকে কুচি করে রাখা বড় সাইজের একটা আলু। আলুটাকে যতটা সম্ভব মিহি করে কুচি করতে হবে, এতে করে পাকোড়াগুলি ফ্রাই করার সময় তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি এক চা চামচ শুকনো মরিচ কুচি। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ জিরে গুঁড়া। দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে। এখানে কোনো রকমের পানি ব্যবহার করা যাবে না। পেঁয়াজ থেকে যে পানিটা উঠবে ওটা দিয়েই হয়ে যাবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বেসন। দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়া। আপনারা চাইলে চালের গুঁড়ার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা। দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা। আবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই মিশ্রণটাকে অতিরিক্ত নরম করে ফেলা যাবে না, একটু শক্ত শক্ত করে মাখতে হবে, তাহলে পাকোড়াগুলি অনেকক্ষণ সময় নিয়ে মুচমুচে থাকবে। পাকোড়া বানানোর জন্য আমার মিশ্রণটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। পাকোড়াগুলি ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখন আমি পাকোড়ার মতো করে বানিয়ে গরম তেলের উপর ছেড়ে দেব। তেলটাকে খুব ভালোভাবে গরম করে পাকোড়াগুলি ছাড়তে হবে। পাকোড়াগুলি আমি একটু ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বানিয়ে নিতে পারবেন। গরম তেলের উপর পাকোড়াগুলি দেওয়ার সময় চুলার আঁচ হাই হিটে রাখতে হবে, তা না হলে পাকোড়াগুলি ভেঙে যেতে পারে। সবগুলি পাকোড়া ছেড়ে দেওয়ার পর চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। পাকোড়াগুলিতে হালকা কালার চলে এসেছে। এখন আমি পাকোড়াগুলি উল্টিয়ে দেব।
একটু পর পর উল্টিয়ে পাল্টিয়ে পাকোড়াগুলিকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন পাকোড়াগুলিতে খুব সুন্দর একটা কালার এসেছে। আমার পাকোড়াগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি পাকোড়া ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার পাকোড়াগুলি ভাজা হয়ে গিয়েছে। একটা পাকোড়া ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।